আমরা তো নামাজের লেগে মায়াও লাগে না, একদিন নামাজ ছুটতে গেলে গা তো সরছে জানালা সবসময় ফতুয়া দিয়া লাগছে, সবসময় ফাটা যেত। আল্লাহরে কলি কষ্ট হয় আপনাদের? আল্লাহরে কলি 40 বছর ধরে তাহাজ্জুদ পড়ে। কয় বছর?
40।
কথা কয় না।
40 বছর।
এই ছেলে কয় বছর? তো তুই হেবি কিন্তু না কয় বছর? কথা কইবে অনেক ফেলছে। কয় বছর?
40 বছর।
কিতা পড়ে? কিতা পড়ে? তো যেই বেড়ায় 40 বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবার আর ফজরের নামাজ পড়ে না বেড়ায়, জুহর পড়ে না বেড়ায়, এবারে ফরজ পড়ে দেখতে তো 40 বছরে তাহাজ্জুদ কাজা।
পরে
সুবহানাল্লাহ কয়নি? কয় বছর না? 40 বছর তাহাজ্জুদ কাজা নাই। শয়তান সুর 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 কি আইয়ে হগিন্নি বাড়ির ঘর নাকি পয়সাওয়ালার ঘর? এখন এবারে তো 40 বছর ধরে তাহাজ্জুদের সব তো জমাই লইছে। শয়তানের নজর পড়ছে এবারার দিকে, সলিমুদ্দি কলিমুদ্দি নামাজ পড়ে না, ফেসব করে পানি লয় না। হেবারার বাজ্য শয়তান যাওয়ানোর দরকার নাই। হেবারা আরো কইছে, শয়তানে আরো কইছে মাসাল্লাহ তে আমার তে আগুন মত না আগুন, আমি এর লেগে তার ভাই যাও না তে মাসাল্লাহ আমার তে ভালো পারে। নাউজুবিল্লাহ না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? এখন 40 বছর ধরে আল্লাহ অলি তাহাজ্জুদ কাজা নাই, ও আল্লাহর অলি এই ঘুমাই রইছে, শয়তান আইয়া সেটা দেবাটার উপরে চেষ্টা করতেছে তাহাজ্জুদ ছড়ানোর লেগা। মাইদ্রে তাইয়া ফাও টিপতে আছে, এবার আর ঘুম আরো গাড়া হইতে আছে। তাহাজ্জুদের টাইমে এবার আরে তেল দিয়া ফাও টিপতে আছে। এবার একটা ঠান্ডা মাথায় ঘুম দিয়া এমন ঘুম গাড়া ঘুম ধরছে, ফজরের আজান দিয়া লাইছে, খবর নাই তাহাজ্জুদের টাইম তো শেষ। ফজরের আজান দিলে তাহাজ্জুদের টাইম আর থাইনি, টাইম তো শেষ। এবারে তো খবর নাই, সবাই মুসল্লিরা যাই গেছে মসজিদ, যেই বেড়ায় তাহাজ্জুদ ছাড়ে না, এবারে ফজরের তো আজান দেওয়ার লগে লগে যাই গিয়া সেই বেড়ায় তো ঘুমায়। ফজরের আজান হইছে, মুসল্লিরা আইছে, মুয়াজ্জিন একামত দিয়া লাইছে, এবার আর কোনো খবর নাই, ঘুমাইতে আছে, শয়তানে ঘুম ফাতাই রাখছে। এবারে যখন দ্বিতীয় রাকাতে গিয়া সেটা ইমাম সাহেব সালাম ফিরাইব, সব জায়গা মতো গেছে গা, এমন টাইমে এই এবার আটকা ফাল দিয়ে ঘুমের তুইটা সেটা আহারে হারে করলাম কি তারে সিল্লানটা দিয়া তাড়াতাড়ি কোথাও জগের পানি দিয়ে উঁচু করিয়া দৌড় দিয়ে গিয়া কোনো মতে নামাজটা ধরছে, ধইরা সেটা সকলে তো নামাজ টামাজ পড়ছে, পড়ে সেটা ইমাম সাহেব দোয়া করে দিয়ে সকলে জায়গাইতে আছে যে বেড়ায় 40টা বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবারে তো ভিতরটা আগুন ধরে গেছে গা। তো এবারে বইয়া বইয়া খালি এমনি ফোফায় আহ এতক্ষণই মনে হয়েছে আপনারা। এখন 40 বছর ধরে এবারে তাহাজ্জুদ কাজা নাই, তাহাজ্জুদটার লগে কি মায়াটা লাগছে।
এবার আর তাহাজ্জুদটা সুইটটা গেছে গা, কল যায় তো আর মানে না। এরকম ওই বাতের ফাঁক উঠলে যেমনি এমনি ইয়ে উফরের ওই ইয়ারা হরারা যেমনি খালি কাফে লইয়া ছুটতে চায়, এবার আর ভিতরে আগুনটা বার হইতে গেতে চায়, মানুষের লেগে বার হয় না। যেই মাত্র হগলে দোয়া টোয়া কইরা আস্তে করে মসজিদের থেকে গেছে গা, ইমামও নাই, মুয়াজ্জেনও নাই, মুসল্লিও নাই, মুতোয়াল্লি নাই, এবার আর একলা। এবার আর ভিতরটা আজকে ছাত করে উঠছে, আরে 40টা বছরের তাহাজ্জুদ রে কেমনে সুইটা লাইল রে, কি ঘুম ঘুমাইলাম রে, আল্লাহর লগে এত খাতির করলাম, আল্লাহরে বন্ধু বানাইলাম, এই ব্যান্ডা তুইটা সেটা উঁচু কইরা গোসল কইরা এরপরে আতর সুরমা কাজল দিয়া সুন্দর করে সাজ্জা সুজা নামাজ পড়তাম, আজ যা আল্লাহরে বন্ধু বানাইলাম, আমি না ঘুমাইছিলাম, আমি না ঘুমাইছিলাম, আল্লাহরে না আমি বন্ধু বানাইছিলাম, এই আল্লাহরে নি বন্ধু বানাইছিলাম, আল্লাহ কুদর আমার ডাক দিয়া তুললেও দিল না। আল্লাহ কি নতুন আরেকজন ফাইয়া লাইছে? কথা কইন না, তাহাজ্জুদ ফরিন নাকি আরেকজন ফাইয়া লাইছে? এবার কথাটি উঠেয়ার পরে গাল বাই বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে, আগুনটা যখন দৌড়ে উঠছে এবার আর বইয়া থাকতে পারে না, মসজিদের এই মাথাতে এই মাথাত গইরায় আর চিল্লে চিল্লে কান্দে, কি কারবার হইল রে, আমি শেষ। 40টা বছর কই কাটাইলাম, 40 বছর পরেও যদি তাহাজ্জুদ ছুটতে থেকে আমি আর অভ্যাস করাম কবে? এই 40 বছর তো আমার জীবনে আর আইতো না। সুবহানাল্লাহ কইতেন না? মায়া কারে কয়? মায়া মায়া মায়া। আল্লাহর ওলি হাউমাউ করে কান্দে, মসজিদের উত্তর মাথাতে গড়াইতে গড়াইতে দক্ষিণ মাথার যায়। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তুমি না বিলে আমার বন্ধু, আমি না বিলে তোমার বন্ধু, আমি তো তোমারে বন্ধু বানাইছি, তোমারে বন্ধু বানাইতে গিয়া আমি আর কাউরে বন্ধু বানাই নাই, কারণ বন্ধু বানাইতে হইলে চায়ের আড্ডা মারণ লাগে, আমি তো ওই চায়ের স্টল আড্ডা মারছি না, আমার তো যা কনের বইয়া বইয়া গুনগুন করে তোমারে কইছি, আমি যা কনের তোমারে কইছি। মানুষে যখন চায়ের স্টল বইয়া বইয়া মজা মারে, আর আমি বইয়া বইয়া সুন্দর করে পড়ছি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি তো বইয়া বইয়াই দিয়ে না কইছি। মানুষে যখন আড্ডা মারে, মিছিল করে, চা খায়, বিস্কুট খায়, আমি তো তোমার মিছিলে না করছি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। মানুষ যখন ওই আড্ডা মারছে, আমি তো তোমার লগে না কথা কইছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানুষ কত কথা কইছে, আমি কইছি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ওলি হাউমাউ করে কান্দে, মনে হয় মানুষটা পাগল হয়ে গেছে। আল্লাহর নবী কয়, এমন ভাবে আল্লাহরে তুমি ডাইকো, দুনিয়ার মানুষ যেন দেখলে তোমারে পাগল কয়। এমন মানুষটা কি পাগল হইয়া গেছে গানি? সেই দিন বুঝবা তোমার পাগলামি সার্থক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনে এমনে আল্লাহ বান্দায় চিল্লায় আর কয়, আল্লাহ ও আমি 40টা বছর কই কাটাইলাম, কার পিছে কাটাইলাম, আমি এলো ঘুমাইছিলাম, তুমি কি একটা ডাক দিতে পারলা না? আমি উঠটা তাহাজ্জুদটা ফইরা লাইতাম, আজ শয়তান জিতলাম, আমি ঠকলাম। বান্দার কান্দারা আল্লাহর কাছে সহ্য হয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, যা যা যা, তোর ওই যে এক ওয়াক্ত তাহা একবার একদিন তাহাজ্জুদ কাজা হয়ে গেছে, আমি আল্লাহ এগুলা মাফ কইরা তোরে আমার মাকবুল বান্দাদের তালিকায় নামটা লিখে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাই, নিজে আলেম হইতে পারছো না, দুঃখ নাই। তুমি আলেম হইতে পারছো না, সুযোগ পাইছো না, গরিব মানুষ, আব্বাই মাদ্রাসা দিছে না, তুমি আলেম হইতে পারছো না। তুমি যখন বুঝুন হইছো টেহা পয়সা কামাই, তুমি টেহা পয়সা কামাই করুন হইছ, হাতে পায়ে ধইরা বইলা যায়, তোমার আর আলেম হওয়ার সময় নাই। তুমি একটা কাম করো, নিজের ফোলাডারে মাদ্রাসা দাও, নিজের ছোট্ট মাইয়াডারে মাদ্রাসা দাও। তুমি আলেমে না হইছ না, আলেমের বাপ হইতে তো তোমার আপত্তি নাই, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। এই যে সাদা গেঞ্জি, আই বাবা একটু বসো তো, এই হলুদ গেঞ্জি এদিকে আসো, এদিকে আসো। আমি ডাকতে আসি তে শুনে না কথা। থাক তুমি বাবা, এই তুমি বসো, একটা কথা শুনে যাও, বসো, আর উঠতো না, বসো। এই তো লক্ষ্মী শোনা, মার্শাল্লাহ, ভদ্র ছেলে, ডাক দিছিতে বইছে আর হাতে দৌড় দিছে, এটা ভালো হইছে না। তে যেন তারে আমরা দোয়া করি, আল্লাহ তারে তুমি ফিরে আবার মাহফিল লইয়াইও, সবাই কনা আমিন। আর একটা লোক উঠতেন না, আপনি মাহফিলটার ওজন বুঝছেন না। প্রত্যেক দিন এখনো মাহফিল হয় না, প্রত্যেক দিন হয় না এখনো মাহফিল, এই বছরে একবার, তাও মাদ্রাসা হেন তারা জায়গা পাইয়া লইছে মাহফিলে হেন। আপনার আমি মাহফিলের ওজন বুঝছি না তো, তো মাহফিলের ওজন বুঝছে কারা? এই এলাকার মুখসাইর গ্রামে, 11 গ্রাম গ্রামে, এই ফাটের গ্রামটার নাম কি? মহেশপুর, শিবপুর, এই যে এই লাড়ুচর, এই গ্রামের মানুষটিও এই যারা কবরও তারা মাহফিলটার ওজন বুঝছে। আমি একটা কিতাবও পাইছি, যখন কোথাও কোনো মাহফিল হয় তখন করে কি ওই এলাকার যারা মুর্দা মুসলমান তারা রুহানি হালাতে এই বাউন্ডারি ওয়ালটা যেরকম সাইডুগুল দিয়ে ঘেরাও দিয়া রয়েছে, এরকম সাইডুগুল দিয়া এই এলাকার সব মুর্দা মুসলমান ও রুহানি হালাতে ইয়া দাঁড়ায়। সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। এই রুহানি হালাতে দাঁড়ায় আমরা তো দেখি না, আমিও দেখি না, আপনিও দেখেন না। আপনার আব্বা আপনার আম্মাই খেলে রয়েছে, আপনার তো খবর নাই। দেখে ফেরেস্তায়, দেখে কে? আমরা চারিগুলো যখন ফেরেস্তা দাঁড়ায় রয়েছে আর রুহানি হালাতে আব্বা আম্মা দাঁড়ায় রয়েছে। তো ফেরেস্তায় জিগাইবে বস, আচ্ছা বললাম আবার ফেরেস্তায় জিগাইছে, গো তুমি গরমের ভিতরে এখন এখানে রয়েছে গীতা, ও তোমার এখনো গীতা? তখন ফেরেস্তারে তারা তোমার আব্বা তোমার আম্মাই কি কয়? ডাক দেওয়া কয়, ও ফেরেশতা, আমারে তারাই দিও না, আমি কষ্ট করে এখানে আইসা দাঁড়াইছি, আমার ফুতে মাহফিল আইছে, নাগাইশের ফিসা হুজুরও আইছে, আমি দোয়া নিতাম আইছি, আমার ফুতে এখন দোয়া করব, আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার ফুতের দোয়ার উসিলায় আমার কবর জান্নাতের টুকরা হইছে নি। আব্বাই দাঁড়াই রইছে, তুমি আর কি গরম টের পাও? কবরের ভিতরে যারা আছে তারা টের পাইতেছে গরম কারে কয়। তুমি পুরা গরম বুঝো না রে আব্বা, তারা টের পাইতে আছে গরম কারে কয়। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছো তুমিও তো একদিন কবরে যাইবা, তোমার আম্মাই গিয়া জানাই গেছে, পুত্রে আমি আইছি যেই পথে তুইও আসবি সেই পথে, সামান্য একটু অপেক্ষা। ও ভাই, তোমার আব্বার খবর তুমি একদিনও লও নাই, একদিনও কবরটার কাছে গিয়া জিগাইছ না। তোমার আব্বা যখন জীবিত ছিল অসুস্থ, তুমি ওই বিদেশ আইতা, ডাহাত আইতা, চিটাগাং আইতা, আব্বারে ডাক দিয়া জিগাইতা আব্বা শরীরটা কেমন, ডাক্তারের কাছে লইয়া যাইতা। এই আব্বারে যে তিনটা মার্কিন চাদর পেঁচাইয়া মাটির কবরে ঘুম পাড়াইলা, একদিন একটা ডাক দিয়া জিগাইলা না, আব্বা আপনি কেমন আছেন? একদিনও জিগাইলা না। এই আব্বার রেখে যাওয়া জমিন গুলো এত চাষ কইরা খাও, আব্বার উড়াইটা ঘরটাতে তো ঘুমাও, তোমার মনে আছে নি? এখন আমি তোমারে মনে করাই দেই, মায় মারা যাওয়ার আগে একটা খেতার জো তুলছে। এবেডি বুড়া মানুষ, এবেডি কি খেতা সেলাই করতে পারিনি, চোখে তো দেখে না, কয়বারে বিড়ির আঙ্গুলের ভিতরে সুই ঢুইকা গেছে। কত কষ্ট করে তোমার লাগে একটা পাতলা কাঁথা সেলাই করে দিয়া গেছে, সেই পাতলা কাঁথাটাও তো তোমার ঘর রইছে, আম্মায় তো নাই।
আব্বাই তো নাই, আব্বার লাগাই না নারকল গাছের ডাব পাইরা তুমি গরমের ভিতরে খাও। একদিন দিগিয়া জিগাইলাম, আব্বা ফেরেশতারা আপনার লোকে কি ব্যবহার করছে কবর? আমি মোস্তাক ফয়েজী, আমার আব্বা নাই। 85 সালে আমার আব্বা এই মে মাসের 2 তারিখে ইন্তেকাল করেছে, আজকে 60 তারিখ। 2 তারিখে আমার আব্বা ইন্তেকাল করেছেন। আমার আব্বা যখন দুনিয়া থেকে বিদায় হয়, আমি ছোট্ট মানুষ, 11 বছর বয়স। বাচ্চারা যখন মাহফিলে গেলে দোয়া চায়, আমার কলজাটার ভিতরে সিনসিন ব্যথা শুরু হয়ে যায়। আব্বার কথা অনেক বেশি মনে পড়ে। মাঝে মাঝে ওই নাগাইশের কবরস্থানে আব্বার কবরটার কাছে গিয়ে বসি। আমি গুনগুন করে আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা, আমারে চিনছেননি? আমি আপনার মোস্তাক ফয়েজী। ছোট মানুষ আসলাম, এখন রাস্তা দিয়ে হাইটা গেলে যারা চিনে সালাম দিয়া রাস্তার কিনারে চলে যায়। কত মানুষ আপনার ছেলের ওয়াজ শোনার জন্য আইসা বৈশা থাকে। আব্বা, আপনার ছেলের আল্লাহ কত ইজ্জত দিছে। আব্বা, আমি তো অনেক আরামে আছি, গাড়িতে করে মাহফিলে যাই। আব্বা আব্বা, তিনটাবার কি চাদর গায়ে দিয়ে আপনার ঘুম পাড়াইল। আপনার কবর জান্নাত হইছেনি, জান্নাতি বিছানা দিছেনি, জান্নাতি খাবার দিছেনি। আমি আব্বার লগে গুনগুন করে কত কথা কই, আমার আব্বা আবার একটা কথারও জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। এই এলাকার একটা মানুষ লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর আপনার আব্বার জন্য আপনার যেমন লাগে, আমারও তো আব্বা নাই হুজুর, আমারও তো আম্মা নাই হুজুর, আমার দাদা নাই, দাদি নাই। একটা মানুষ আর উঠো না। এখনই কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। একটা লোক লাফ দিয়া দাঁড়া, হুজুর দোয়া করে দেন, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, দাদা দাদির কবর যেন জান্নাত হয়ে যায়। এই আশায় কোরআনের মাদ্রাসায় হুজুর আব্বা আম্মার নামে আমি দিয়ে দেব 20,000 টাকা। পারবেন নি একজন? একজন আমার মহসিন ডাক্তার কই?
মাদ্রাসার মধ্যে আছে।
মাশাআল্লাহ।